হার্ডকোর্টে আরিয়ানা সাবালেঙ্কার বীরত্ব চলছেই। টানা দুটি অস্ট্রেলিয়ান ওপেন জয়ের পর এবার ইউএস ওপেন গ্র্যান্ড স্লামের স্বাদ নিলেন এই বেলারুশিয়ান। গত বছর কোকো গৌফের কাছে হেরে রানার্স আপ হওয়ার পর এবারের আসরে যুক্তরাষ্ট্রের জেসিকা পেগুলাকে হারিয়ে রানীর মুকুট পরলেন তিনি। গত বছর গৌফের কাছে হেরে অশ্রু ধরে রাখতে পারেননি সাবালেঙ্কা। আর্থার আশ স্টেডিয়াম এবছর আর হতাশ করেনি তাকে। ইউএস ওপেনের গ্র্যান্ড স্লাম জিতেই মাঠ ছেড়েছেন এ টেনিসার। ফাইনালে জেসিকা পেগুলাকে সাত পাঁচ সাত পাঁচ গেমে হারিয়েছেন সাবালেঙ্কা। দুই হাজার তেইশ সালে অস্ট্রেলিয়ান ওপেন জিতে এবছর এ শিরোপা ধরেও রেখেছেন তিনি। ইউএস ওপেনের মতো অস্ট্রেলিয়ান ওপেনও হয় হার্ডকোর্টে। মেজর শিরোপার কথা বাদ দিলেও সাবালেঙ্কা তেরোটির মধ্যে এগারোটি হার্ডকোর্টে জেতা। দুই সপ্তাহ আগেও হার্ডকোর্টের সিনসিনাতি ওপেনে চ্যাম্পিয়ন হয়েছেন তিনি। রানার্স আপ হন এই পেগুলাই। চ্যাম্পিয়নের মুকুট পরে সাবালেঙ্কা বলেন, আমি নির্বাক, মনে পড়ছে এখানে কঠিন হারগুলোর কথা। বলা হয় কারণ পরে দেখা যাবে, আমি সেটা এখনই দেখতে পাচ্ছি। এটা খুব স্পেশাল। যাই হয়ে যাক না কেন আমি আরো শক্ত হয়ে ফিরব আর শিখতে থাকব।